1700 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 500 টাকায়। 100 টাকায় ওয়ান পিস এবং 200 টাকায় বাচ্চাদের ড্রেস। আরও থাকছে 100 থেকে 300 টাকায় শু কালেকশন এই মার্কেটে। মাত্র 100 টাকায় পাচ্ছেন যে কোনো সিরামিক্স পণ্য। আরও থাকছে আকর্ষণীয় শাড়ি এবং থ্রি পিস কালেকশন। সকল পণ্যের দাম জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে হবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার কাছে। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Nusaiba, welcome to my another video. তো ফাইনালি চলে আসলাম মিরপুর 12। তো প্রথমেই দেখতে পাচ্ছি কিছু ভ্যারাইটিস পণ্য। এখান থেকে আপনারা যেই পণ্যটাই নেবেন না কেন 20 টাকা করে, অনলি 20 টাকায় আপনারা এখানে বিভিন্ন ভ্যারাইটিস কালেকশনগুলো পাবেন। এই একই পণ্যের মধ্যে বিভিন্ন টি শার্ট রয়েছে, বালিশের কাভার রয়েছে, বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেস রয়েছে। তবে নেওয়ার সময় আপনাকে এখান থেকে একটু বেছে বেছে নিতে হবে। বাচ্চাদেরকে শোয়ানো বিভিন্ন ছোট ছোট কম্বল খাতাও পেয়ে যাবেন। এখানে সম্পূর্ণ হিউজ প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। তবে যেটাই ক্রয় করবেন অনলি 20 টাকা। 20 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। পাশেই রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন কম্বল কালেকশনগুলো। এখানে বাচ্চা এবং উভয় বড় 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 কম্বলগুলো ক্রয় করতে পারবেন। এবং এই দোকানটাতে বিভিন্ন পর্দা কালেকশনও রয়েছিল। এখান থেকে যেই পণ্যটাই ক্রয় করবেন না কেন মাত্র 150 টাকায় ক্রয় করতে পারবেন। এই মার্কেটের একটা সুবিধা কি, আপনি এখান থেকে যেটাই নেবেন না কেন একেবারে বলা যায় সস্তা দামে নিতে পারবেন। তো 150 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং এই দোকানটাতে বিভিন্ন পর্দা কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে এক একটা পর্দার প্রাইস এক এক রকম, কোনোটা 150 টাকা বা কোনোটা 200 টাকা এবং 300 টাকা এবং হাইস্ট প্রাইসেরও রয়েছে। এই পাশে রয়েছে বিভিন্ন কাপড়ের কালেকশনগুলো। এখানে আপনারা বিভিন্ন গজ কাপড়গুলো পেয়ে যাবেন। যারা গজ কাপড় পরে ড্রেস বানাতে চান তারা চাইলে এই দোকানগুলো থেকে ক্রয় করতে পারেন। এখানে বিভিন্ন কালেকশনগুলো পেয়ে যাবেন, ভেক্সি ভয়েল এবং সুতি। আর যারা একটু কাতানের মধ্যে পছন্দ করেন বা নেট কাপড়ের মধ্যে পছন্দ করেন, উভয় ড্রেস কালেকশনগুলোই পাবেন সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু করে 180 টাকার মধ্যে। এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। এখান থেকে আপনারা এক একটা পণ্য এক এক দামে নিতে পারবেন। এবং এই দোকানগুলোতে বিভিন্ন ওয়েস্টার্ন ড্রেসগুলোও পাবেন, গেঞ্জিও পাবেন। কোনোটা 150 টাকা বা কোনোটা 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং বোরকা কালেকশনও রয়েছে। সর্বোচ্চ বোরকাগুলো আপনারা নিতে পারবেন 700 টাকা বা 500 টাকার মধ্যে। আর এই পাশে রয়েছে বিভিন্ন শু কালেকশনগুলো। এখান থেকে আপনারা যেই শু কালেকশনগুলো ক্রয় করবেন না কেন সর্বনিম্ন 100 টাকা থেকে 300 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর শু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো এই দোকানগুলো থেকে আপনারা চাইলে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো ক্রয় করতে পারেন। যারা একটু গর্জেস জুতাগুলো পছন্দ করেন নাগরা টাইপের, তারাও চাইলে এখান থেকে নিতে পারেন। আর এই সুন্দর হিলটাও আপনারা নিতে পারবেন মাত্র 300 থেকে 400 টাকার মধ্যে। তো এখানে একটু দামাদামি করলে হায়েস্ট আপনার 300 টাকায়। এবং এইখানে আপনারা সকল ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা ভ্যালেন্স হিলস পছন্দ করেন সেই হিলগুলো এখান থেকে নিতে পারবেন। পাশেই রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। এখান থেকে সর্বনিম্ন 100 টাকা এবং 80 টাকার মধ্যে বিভিন্ন প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বিভিন্ন গেঞ্জি কালেকশনও রয়েছিল। এই গেঞ্জিগুলো বাচ্চাদের গেঞ্জি, এগুলো সর্বনিম্ন আপনারা 60 টাকায় ক্রয় করতে পারবেন এবং এখানে আপনারা হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। তাদের কাছে অনেক প্রোডাক্ট থাকে, আপনারা চাইলে এই দোকানগুলো থেকে এসে আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন। তবে এখান থেকে কিনে একটা সুবিধা কি, আপনারা যেই পণ্যই কিনবেন না কেন একেবারে রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। তারা একটা দাম বলে দেবে, তবে তারা একটা রিজনেবল দাম বলবে, আপনি আবার সেটার উপরে আবার দামাদামি করতে পারবেন। দেন দামাদামি যত করবেন হয়তো বা বাজেট আপনি তত কমাতে পারবেন। আমার দেখা অনুযায়ী মনে হচ্ছে যে এই মার্কেটটাতে প্রাইস এত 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 কম। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ভিডিও করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্যান্টগুলো ভালো লাগলো তো আমিও দুটি প্যান্ট নিয়ে নিলাম। তো এখানে সম্পূর্ণ মার্কেটটাতেই আপনারা এক একটা জায়গায় এক এক ধরনের পণ্যগুলো পেয়ে যাবেন। যেখান থেকে আপনি দেখবেন যে পণ্যগুলো আপনার কাছে একটার পর একটা ভালো লাগবে। এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন শু কালেকশনগুলো, এখান থেকে আপনি যেটাই নেবেন না কেন সর্বনিম্ন 100 টাকা থেকে সর্বোচ্চ তাদের প্রাইস মাত্র 150 টাকা। তো আপনারা 100 থেকে 150 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। এখান থেকে বিভিন্ন কসমেটিক কালেকশনগুলো ক্রয় করতে পারবেন মাত্র 10 টাকা থেকে 20 টাকার মধ্যে। তো 10 টাকা থেকে 20 টাকার মধ্যে বাজেট থাকলে আপনারা খুব ভালোভাবে এখান থেকে হিউজ প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন মাত্র 10 টাকা থেকে 20 টাকার মধ্যে। তো এখানে বিভিন্ন চুড়ি, ব্যান্ড, ক্লিপ বিভিন্ন প্রোডাক্টই রয়েছিল। আর পাশেই রয়েছিল বিভিন্ন গেঞ্জি কালেকশনগুলো। এখানে আপনারা বড়দের গেঞ্জিগুলো পেয়ে যাবেন এবং ছোট বাচ্চাদের প্যান্ট এবং গেঞ্জি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এগুলো আপনারা নিতে পারবেন অনলি 100 টাকা করে। যদি বড়দের গেঞ্জিগুলো ক্রয় করতে চান তাহলে আপনারা নিতে পারবেন 100 টাকা। আর বাচ্চাদের যেই গেঞ্জি এবং প্যান্ট কালেকশনগুলো রয়েছিল সেগুলো নিতে পারবেন সর্বনিম্ন 50 টাকা করে। তো এখানে আপনারা বিভিন্ন কোয়ালিটির পণ্যগুলো পেয়ে যাবেন। যারা একটু চেকের মধ্যে পছন্দ করেন সেরকম পাবেন, বা একটু ঢোলা গেঞ্জি পরতে যারা পছন্দ করেন তারা চাইলে এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং তাদের কাছে অনেক কালার আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো কালারগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। তবে প্রতিটা গেঞ্জি অনেক ঢোলা ছিল। তো ও একটা ড্রেস নেওয়ার চেষ্টা করছিল ক্যামেরাম্যান, তো সে বাছাবাছি করছিল যে একটা গেঞ্জি নেবে, তো সে আবার ঢোলা গেঞ্জি পরে না, তাই এখান থেকে ক্রয় করলো না। তারপরও চেষ্টা করেছিল যে আরেকটু ফিটিংয়ের মধ্যে পায় কিনা, তবে পায়নি। আর এইখানে এই গেঞ্জিগুলো খুবই সুন্দর ছিল। যারা একটু হাতা কাটা গেঞ্জি পরতে পছন্দ করেন বা বাচ্চাদের জন্য বিভিন্ন প্যান্ট স্কার্ট নিতে চান মাত্র 50 টাকায় নিতে পারেন। আর এখান থেকে যেই প্যান্টটাই ক্রয় করবেন না কেন, এখানে মানে ভ্যারাইটিস পণ্য মিলানো আছে, কোনোটা 100 টাকা, কোনোটা 80 টাকা বা কোনোটা সর্বনিম্ন 60 টাকা। যেহেতু এক একটা পণ্য তাদের মিক্সড করা আছে, তো আপনাকে একটু নেওয়ার সময় এক একটা বেছে বেছে নিতে হবে। আর এখান থেকে গেঞ্জিগুলো 50 টাকা। আর এই দোকানটাতে আপনি যাই নেবেন না কেন এখানে সর্বনিম্ন নিম্ন অ্যামাউন্টে আপনি নিতে পারছেন মাত্র 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 80 টাকা এরকম। যারা রেডিমেড ড্রেস ক্রয় করেন, আপনারা ক্রয় করে চাইলে কিন্তু আবার সেগুলোতে বিভিন্ন রকমের এখান থেকে লেস নিয়ে বসাতে পারেন বা গজ কাপড় এক কালার কিনে নিয়ে সেটার উপরে আপনারা এই সুন্দর সুন্দর লেস কালেকশনগুলো বসাতে পারেন। এখানে সম্পূর্ণ বুক সহকারে যে অনেক সুন্দর বুকের ডিজাইন করা থাকে এরকম বিভিন্ন লেস রয়েছে, এগুলো আপনারা সর্বনিম্ন 50 টাকায় নিতে পারবেন। আর এই সুন্দর জর্জেট কাপড়টা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 60 টাকা গজে। নর্মালি কিন্তু সচরাচর এগুলো আপনারা 60 টাকা গজে কোথাও থেকে ক্রয় করতে পারবেন না, তবে এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। তো এই দোকানের প্রতিটা পণ্যই খুবই ভালো ছিল এবং তাদের কাছে বিভিন্ন এক কালারের কাপড়গুলো পেয়ে যাবেন, জর্জেট কাপড়গুলো পাবেন। যারা একটু প্রিন্টের মধ্যে পরতে পছন্দ করেন, ভেক্সি ভয়েল, তবে তাদের কাছে একটু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলো রয়েছিল। আবার মাখন সিল্ক এবং চেরি কাপড়ের মধ্যে সকল পণ্যই আপনারা এই দোকানগুলোতে পেয়ে যাবেন। সর্বনিম্ন 50 টাকা, 60 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকার মধ্যে এই দোকানগুলোতে বিভিন্ন কাপড় কালেকশন পেয়ে যাবেন। এই সুন্দর লেস কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 10 টাকা গজ করে। তো 10 টাকা গজে আপনারা এত সুন্দর সুন্দর লেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আর এখানে বিভিন্ন রকমের লেস রয়েছে, যারা এক কালার ড্রেস কিনে ড্রেসটাকে আরও আকর্ষণীয় করে তুলতে চান তারা চাইলে এই লেসগুলো ক্রয় করতে পারেন। এখান থেকে এই সম্পূর্ণ লেসগুলো ক্রয় করে আপনারা চাইলে আপনার ড্রেসটাকে আরও আকর্ষণীয় করে তুলতে পারেন। এই লেসগুলো খুবই সুন্দর, এগুলোও নিতে পারবেন মাত্র 10 টাকা করে। তো পাশেই রয়েছে আরেকটি ড্রেসের দোকান, এখানে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশন পেয়ে যাবেন। এই ওয়ান পিসগুলো নিতে পারবেন 350 টাকা করে এবং এই একটা দোকানে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পাবেন। লোনের থ্রি পিস রয়েছে তাদের কাছে, সম্পূর্ণ থ্রি পিস রয়েছে বা জর্জেটের আছে, বিভিন্ন রকমের ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখানে চেরি সিল্কের মধ্যেও পাবেন, হিউজ কালেকশন তাদের কাছে রয়েছে এবং দুবাই চেরি কাপড়ের মধ্যেও তাদের ড্রেসগুলো আছে, শিফন জর্জেটের আছে। তো বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুন্দর ড্রেসটা ওড়না সহকারে মানে 2 পিস আপনারা নিতে পারবেন, কোনোটা 500 টাকা। আর এই থ্রি পিসগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 600 টাকায়। তো এখান থেকে আপনারা যেই পণ্যটাই নেবেন না কেন খুবই একটি রিজনেবল প্রাইস তারা বলে দিবে। এটা বাটিকের ড্রেস, তো বাটিকের কাপড়গুলো যারা ক্রয় করতে চান যে গজ কাপড় কিনে ড্রেস বানাবেন তাহলে চাইলে এখান থেকে নিতে পারবেন মাত্র 100 টাকা, 80 টাকা এবং 120 টাকা গজে আপনারা এই দোকানগুলো থেকে আপনারা কাপড়গুলো ক্রয় করতে পারবেন। পাশেই পেয়ে যাবেন 150 টাকা করে বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো। এখানে বিভিন্ন কালার রয়েছে। যারা ছাপার মধ্যে ফ্লেক্সিবল কাপড়গুলো পছন্দ করেন তারা চাইলে এই পণ্যগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। এই পাশে পেয়ে যাবেন বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো। যারা বাটিকের ড্রেস পছন্দ করেন চাইলে আপনারা 750 টাকায় এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। এগুলো একদম 750 টাকা।
রং উঠবে না, গ্যারান্টি দিয়ে বলেছে। এবং এই দোকানগুলোতে বিভিন্ন ছাপার সুতি ড্রেস কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। কোনোটা 1000 টাকা, কোনোটা 1200 টাকা এবং সর্বনিম্ন আপনারা 400 টাকার ড্রেসগুলো এখানে পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন প্যান্ট কালেকশনগুলো। আপনারা যারা প্যান্ট কালেকশনগুলো পছন্দ করেন, প্লাজো কালেকশন এখান থেকে ক্রয় করতে পারেন। 150 টাকা, 200 টাকার মধ্যে এই প্লাজো কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। এবং বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো রয়েছে, টু পিস কালেকশনগুলো রয়েছে। যেগুলো ওয়ান পিস রয়েছে এগুলো আপনারা ক্রয় করতে পারবেন 350 টাকা করে। টু পিসগুলো ক্রয় করতে পারবেন 750 টাকা করে। তো বিভিন্ন কালেকশন এই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন। এই খয়েরি কালার ড্রেসটা অনেক সুন্দর ছিল, এটাও আপনারা নিতে পারবেন 700 টাকায়। 700 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। কোনোটা তারা 700 টাকা বলেছে, কোনোটা 750 বলেছে এবং 600 টাকা ড্রেসগুলো এখানে রয়েছে। তবে এই ড্রেসটা ক্রয় করতে পারবেন 500 টাকায়। তো 500 টাকায় আপনারা বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এগুলো সম্পূর্ণ কাজ করা ছিল, এগুলো টু পিস কালেকশনগুলো। তো আপনারা চাইলে এই কালেকশনগুলো এখান থেকে ক্রয় করতে পারেন 500 টাকায়। আর সাথে একটু কাজ করা ছিল, চমকি বসানো ছিল উপরে। এখান থেকে আপনারা বিভিন্ন ওয়ান পিস কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো একেবারে গাউন ড্রেসগুলো, একেবারে লম্বা আর লং ড্রেস। যারা এই ড্রেসগুলো ক্রয় করতে চান তাহলে এখান থেকে ক্রয় করতে পারেন। সর্বনিম্ন 500 টাকার মধ্যে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এবং তাদের কাছে বিভিন্ন ফ্রি সাইজ রয়েছে, আপনি চাইলে বিভিন্ন সাইজের ড্রেসগুলো তারা দিতে পারবে। এই ড্রেসটাও নিতে পারবেন 350 টাকায়। তো এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা টু পিস কালেকশনগুলো, এটা আপনারা ক্রয় করতে পারবেন 650 টাকায় এবং যেটা সিঙ্গেল রয়েছে সিঙ্গেলটা নিতে পারবেন 400 টাকায়। তো এখান থেকে সিঙ্গেল ড্রেসগুলো সর্বনিম্ন 350 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই পাশে রয়েছে বিভিন্ন ওড়না কালেকশনগুলো। যারা সুতির মধ্যে ওড়না ক্রয় করতে চাচ্ছেন বা জর্জেটের ওড়না ক্রয় করতে পারছেন, উভয় ওড়না কালেকশনগুলো পেয়ে যাবেন। যেই ওড়নাটাই ক্রয় করবেন না কেন 200 টাকা। তো 200 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে ছাপার মধ্যেও রয়েছে। আবার যারা এক কালার পছন্দ করেন চাইলে এক কালারের প্রোডাক্টগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। আবার যারা একটু গর্জেটের মধ্যে পছন্দ করেন তারাও নিতে পারেন। আর এই দোকান থেকে আপনারা বিভিন্ন শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যেই শাড়ি কালেকশনগুলো ক্রয় করবেন না কেন 1000 টাকা, 1100 টাকা এবং সর্বনিম্ন 800 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দোকানগুলোতে বিভিন্ন চাদর কালেকশনগুলো পেয়ে যাবেন। সর্বনিম্ন তাদের কাছে 400 টাকা, 600 টাকা এবং 800 টাকার মধ্যে তিন কোয়ালিটির পণ্য আপনারা পেয়ে যাবেন। এই দোকানটাতে আপনারা পাবেন বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো।
একটা দোকানে সকল পণ্য পেয়ে যাচ্ছেন। এই ওয়ান পিসগুলো নিতে পারবেন 200 টাকা করে। এখানে বিভিন্ন ওড়নাগুলো পেয়ে যাবেন 200 টাকা করে। এই দোকানগুলোতে আপনারা বিভিন্ন ওয়ান পিস এবং টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। যদি আপনি শুধু টু পিসগুলো নিতে চান তাহলে আপনি সেট সহকারে নিলে 300 টাকার মধ্যে নিতে পারবেন। আর ওয়ান পিস যেমন একটা সিঙ্গেল ওড়না বা একটা সিঙ্গেল ড্রেস নিতে চাইলে তাহলে আপনার প্রাইসটা বেশি পড়বে, 400 টাকা পড়বে। আমার কাছে ভালো লেগেছে, আমিও একটা নিয়ে নিলাম 300 টাকা দিয়ে সম্পূর্ণ একটা টু পিস। এখানে সিরামিক্সের পণ্য রয়েছে, যেটাই নেবেন না কেন 100 টাকা। এই পাশে বিভিন্ন কাপড়গুলো রয়েছে, এগুলো কোনো কোনোটা ওয়ান পিস আবার কোনোটা টু পিস। তো এখানে যেটা নেবেন, যেগুলো ওয়ান পিস ছিল সেগুলো আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা করে। যেগুলো টু পিসের মধ্যে রয়েছে সেগুলো নিতে পারবেন 400 টাকা, 300 টাকার মধ্যে। তো এগুলো সম্পূর্ণ লোনের মধ্যে ছিল। বাচ্চাদের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 200 টাকা করে। তো 200 টাকায় আপনারা বাচ্চাদের এত সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চাদের এই ড্রেসগুলো ক্রয় করতে চান তাহলে এই মার্কেটগুলো থেকে আপনারা এই ড্রেসগুলো ক্রয় করতে পারেন। আর আমার এই ভিডিওতে আপনারা যদি চান এই মার্কেটের সম্পূর্ণ ডিটেলস জানতে তাহলে অবশ্যই বেশি বেশি কমেন্টস করবেন, যাতে করে আপনাদেরকে নেক্সট আর একটা ভিডিওতে এই মার্কেটের সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিব। তো এখানে বিভিন্ন এনার রয়েছে, ওয়ান পিস রয়েছে, আপনারা এগুলো নিতে পারবেন মাত্র 200 টাকা করে। তো 200 টাকার মধ্যে তাদের দোকানে খুব সুন্দর সুন্দর ড্রেস কালেকশনগুলো পেয়ে যাবেন এবং এই একটা দোকানে আপনারা চাইলে বিভিন্ন থ্রি পিস কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। আর এই পাশ থেকে আপনারা 1700 টাকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়। তো এই টু পিসগুলো নর্মাল আপনারা কিনতে গেলে 1700 টাকা, 1800 টাকা এমন হয়। তো আপনারা এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়, কারণ আপনি তো থ্রি পিস সহকারে কিনতেন, তাই আপনার 1700 1800 টাকা দাম পড়তো। আর শুধুমাত্র পায়জামার কাপড়টা নেই, যেহেতু টু পিস, তাহলে আপনি নিতে পারছেন মাত্র 500 টাকায়। একটা পায়জামার কাপড় যেখান থেকে কিনে কিন্তু আপনি আবার এটার সাথে সম্পূর্ণ একটা সেট করে ফেলতে পারবেন। এবং ড্রেসটা খুবই সুন্দর ছিল এবং তাদের কাছে এরকম ড্রেস কালেকশনগুলো হিউজ রয়েছে, বিভিন্ন ওয়ান পিসও রয়েছে। আপনারা ওয়ান পিস নিতে পারবেন কোনোটা 200 টাকা করে, বা যেগুলো একটু বেটার কোয়ালিটি রয়েছে সর্বোচ্চ হলে 250 টাকা এরকম। তবে 200 টাকার মধ্যেই তারা ওয়ান পিসগুলো বিক্রি করে। যেগুলো টু পিস আপনারা সর্বনিম্ন 400 টাকা এবং 500 টাকা বাজেটের মধ্যে নিতে পারবেন। তো এখানে শুধু সিল্কের মধ্যে না, জর্জেটের মধ্যে না, সুতির মধ্যেও পেয়ে যাচ্ছেন। তো বিভিন্ন কালেকশনগুলো পাবেন আপনারা। এখানে আরেকটি জর্জেট কাপড় দেখাচ্ছে, এটাও খুবই সুন্দর একটি ড্রেস, এটা আপনারা ক্রয় করতে পারবেন মাত্র 400 টাকায়। তো মাত্র 400 টাকায় আপনারা এই সুন্দর জলপাই কালার ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা এই কালারগুলো পছন্দ করেন এবং জর্জেটের ড্রেস পছন্দ করেন একটু গর্জেসের মধ্যে, চাইলে আপনারা এই সুন্দর টু পিস কালেকশনগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। এগুলো নর্মালি কিন্তু এগুলোর দাম যেমন 1700 1800 টাকা, এখান থেকে মাত্র 400 টাকায় আপনারা ক্রয় করতে পারছেন।
এখানে পেয়ে যাচ্ছেন লোনের একেবারে অরিজিনাল লোন, খুবই সফট কাপড়ের। তো এগুলো আপনারা ক্রয় করতে পারছেন মাত্র 400 টাকায়। 400 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর টু পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তবে তারা এখানে একটা দাম বলেছে, আপনি দামাদামি করতে পারবেন, অপশন রয়েছে। পাশেই পেয়ে যাবেন বিভিন্ন লেসেস কালেকশনগুলো। এই দোকানটা সম্পূর্ণ লেস দিয়ে ভরা, লেসের মেলা বলা যায়। সর্বনিম্ন 5 টাকা গজ করে আপনি 10 টাকা 20 টাকা বিভিন্ন গজেরই পেয়ে যাবেন এই দোকানগুলোতে। আর যেগুলো একটু বেটার কোয়ালিটি লেস রয়েছিল, যেগুলোতে সম্পূর্ণ চমকি দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা, তো এগুলো আপনারা নিতে পারবেন কোনোটা 50 টাকা গজ, কোনোটা 60 টাকার গজ। এবং আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।